এনেছি এই সব দেশগুলো থেকে। সর্বশেষ আমরা তুরস্ক থেকে এনেছি এলপি গ্যাস, তুরস্ক থেকে এনেছি। তুরস্ক থেকে আনতে গেলে সময় লাগছে, আপনার জ্বালানি খরচ বাড়ছে। এলপি গ্যাসের দাম কমাবার জন্য রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়ার কথা, কিন্তু রাষ্ট্র কি কোনো পদক্ষেপ নিয়েছে? জ্বালানি ও খনিজ মন্ত্রণালয়ের উপদেষ্টা হচ্ছেন ফাওজুল কবির খান। ফাওজুল কবির খান একই সাথে সড়ক, যোগাযোগ এবং এলজিআরডি বিষয়ক কি কি যেন উপদেষ্টা, ছয় সাতটা মন্ত্রণালয় তিনি উপদেষ্টা। তিনি কি পারেন? তার যে বয়স, তিনি তো এখনই ডায়পার লাগিয়ে বিভিন্ন আলোচনা সভায় যান। একজন ব্যক্তি, আশি ঊর্ধ্ব একজন ব্যক্তি ডায়পার লাগিয়ে যিনি আলোচনা সভায় যান চিফ গেস্ট হিসেবে, সেই ব্যক্তির পক্ষে তার সম্ভব না এলপি গ্যাসের দাম কেন বাড়ছে সেটা নিয়ে গবেষণা করা, সেটা নিয়ে চিন্তা করা, সেটা নিয়ে স্টেপ নেওয়া। সেটা বাস্তবায়ন করবার জন্য যেরকমের এনার্জেটিক মানুষ দরকার ছিল সেই রকম মানুষ তো তারা নেয়নি। তাদের উপদেষ্টা পর্ষদের অধিকাংশই এনেবেল, কোনোভাবেই তারা চলবার উপযোগী না। তো চলবার যারা উপযোগী না তাদের দ্বারা তো এগুলো হবেই। আর আমরা মনে করি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যেটা আছে সেটাও একরকমের বায়াস প্রক্রিয়ার প্রতিষ্ঠান। এটাতে এই যে আব্দুল জব্বার মন্ডল আছে মন্ডল আছে দেখবেন মাঝে মধ্যে এসে খুব ভাবসাব নেয়, আমি এটা করে ফেলতেছি ওটা করে ফেলতেছি, যে মাঝে অভিযান চালায়, এগুলো সব নাটক। তাদের তত্ত্বাবধানেই এই এলপি গ্যাসের দাম বাড়ছে। খনিজ জ্বালানি মন্ত্রণালয়ের যিনি সচিব, তার একটা বক্তব্য আপনি নিতে যান, বলবেন না না আমার মিডিয়াতে কথা বলা নিষেধ। ইতিমধ্যে গিয়েছে, দীপ্ত টিভি গিয়েছে, বলেছে না আমার গণমাধ্যমে কথা বলা নিষেধ। এই যে গণমাধ্যমে কথা বলা নিষেধ মানেই আমি যে অন্যায়টা করছি সেটা আপনি আপনার সাথে শেয়ার করতে পারবো না। উপ আপনার যুগ্ম সচিব আছে, উপদেষ্টা তো অনেক পরের কথা, সচিব এবং যুগ্ম সচিব আছেন যে কজন, উপসচিব আছেন যে কজন, বা এই আপনার এই সংশ্লিষ্ট যেই কর্মকর্তারা আছেন, প্রতিটা কর্মকর্তা এই এলপি গ্যাসের দাম বাড়ানোর জন্য দায়ী। প্রতিটা কর্মকর্তা। কে এটার ব্যাপারে পদক্ষেপ নেবে? কারো সময় নাই, ইউনূসেরও সময় নাই, শফিকেরও সময় নাই, ফাওজুল কবির খানেরও সময় নাই, সময় নাই বিএনপির, আওয়ামী লীগের বা অন্য কোনো পলিটিক্যাল পার্টির যারা চিন্তা করেছেন এতদিন। আওয়ামী লীগের কারণে বললাম, আওয়ামী লীগ তো নিজেদের পিঠ বাঁচানোতেই ব্যস্ত। বাংলাদেশের মানুষের যে সংকটগুলো সেগুলো নিয়ে যে তারা কথা বলবে সেই সময় তাদের নেই। তাদের পেজে যান, গতকালকে পর্যন্ত তাদের পেজের বক্তব্য হচ্ছে নির্বাচন হচ্ছে না, তাহলে আওয়ামী লীগের সময়ও নাই। যাই হোক, আজান আজান দিয়ে দিয়েছে। সর্বশেষ একটা কথা ভাই প্রশ্ন করেছিলেন, সেটা পেইড বিপ্লবী হওয়ার কারণে দেখেন, আমি কিন্তু শুরুতে বলেছি চালের দাম বাড়লে জোট হয় না, ডালের দাম বাড়লে জোট হয় না, তেলের দাম বাড়লে জোট হয় না, দুর্নীতি বাড়লে জোট হয় না, খুন বাড়লে জোট হয় না, ধর্ষণ বাড়লে জোট হয় না। জোট হয় কি বাড়লে? রাজনৈতিক কাঠামোগত পরিবর্তন বাড়লে, রাজনৈতিক ডামাডোল বাড়লে, নির্বাচনের ডামাডোল বাড়লে রাজনৈতিক জোট হয়। কিন্তু কখনোই শুনবেন না ধর্ষণ বিরোধী কোনো জোট হয়েছে, কোনোদিন শুনেছেন কখনো? এই যে বিশ্বব্যাপী আগ্রাসন হচ্ছে। শুধু আপনি ভেনেজুয়েলার কথা বললেন, ইরানও তো বিপ্লবীদের দেশ। ইরানে বিপ্লব করেছেন আয়াতুল্লাহ ইমাম খোমেনি, যে আয়াতুল্লাহ ইমাম খোমেনি প্রায় জীবনের অর্ধেক বনবাস জীবন যাপন করেছেন, নির্বাসিত জীবন যাপন করেছেন। সেই আয়াতুল্লাহ খোমেনির ইরান বিপ্লব, সেই ইরান বিপ্লবের মধ্য দিয়ে বিপ্লবী যে দেশটা, সেই দেশে তো কথা বলছে না, সেই দেশে তো আগ্রাসন চালাচ্ছে মার্কিনেরা। এই যে আমাদের দেশেও কিন্তু মার্কিনী আগ্রাসন চালাবে বলেই একটা বিপ্লবের ভাইব তুলেছে। এটা কোনো বিপ্লব না, এটা এটা কোনো আন্দোলন। অভ্যুত, তারা বলে যে অভ্যুত্থান কেন বলেন না? আমাকে অনেকে ফোন করে বলেছেন আপনি কেন অভ্যু, বলে আমি তো আমি তো বলি এটা অভ্যুত্থান না, আমি তো বলি এটা আন্দোলন। আপনারা যত যা কিছু বলেন, দিন শেষে এটা একটা আন্দোলন। অভ্যুত্থানের যেই সংজ্ঞা, সেই সংজ্ঞায় এটাকে ফেলার কোনো সুযোগ নাই। যে কারণে আমি এটাকে অভ্যুত্থান বলতে পারি না। আপনারা আমাকে মারবেন, মারেন, আমার বিরুদ্ধে জেল জেল জুলুম করবেন, করেন, কিন্তু এটাই সত্য কথা। যদি বিপ্লবী হতো সেক্ষেত্রে আজকে ভেনেজুয়েলা নয়, বিশ্বব্যাপী মার্কিনী আগ্রাসন চলছে, বিশ্বব্যাপী। ইভেন এই যে বাংলাদেশেও কিন্তু একটা সরু আগ্রাসন চলছে, সরু আগ্রাসন খেয়াল করলে দেখবেন সরু আগ্রাসন চলছে। এই যে সরু আগ্রাসন চলছে, সেটা নিয়ে কি বিপ্লবীদের কোনো বক্তব্য আছে? সরু আগ্রাসন কেমন? যে আপনার টেকনিক্যালি আইএফএম এর ঋণটাকে স্থগিত করেছে, জানেন তো আপনারা নিশ্চয়ই। আইএফএম এর ঋণ কিন্তু কোনো নতুন কোনো কিস্তি দেওয়া হচ্ছে না, কারণ আইএফএম বলে দিয়েছে যখন যে পর্যন্ত না নির্বাচিত সরকার হবে সেই পর্যন্ত আমরা আপনাদেরকে কোনো রকমের টাকা কিস্তি পরিশোধ করব না। আইএফ আইএমএফ, অথচ আমি কিন্তু টাকা পাওনাদার, ঋণের টাকা, আমার ঋণের টাকা আমাকে দিবেন, সেই ঋণের টাকা দিচ্ছে না। কারণ কি? কারণ নির্বাচিত, এই নির্বাচিত সরকারের এই কথাটাও একরকমের সরু আগ্রাসনের শিকার, যে আমার আমার দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেবার চেষ্টা। এই যে এর বিরুদ্ধে কথা বলবার, এর বিরুদ্ধে কোনো এনসিপি নেতা কথা বলেছে, ভেবেছে, ভাবনা আছে? ভাবনাও নাই। কারণ তারা বিশ্বব্যাপী সাম্রাজ্যবাদীর যে আগ্রাসন, সে আগ্রাসনেরই একটা স্পেস, এবং সেই স্পেসটা তারা কাজে লাগিয়ে বাংলাদেশে একটা সরকার পতনের মধ্য দিয়ে উন্নয়নের যে ধারা ছিল সে ধারাটাকে ব্যাহত করেছে, রাজনৈতিক যে ধারা ছিল সেটাকে ব্যাহত করেছে, সামাজিক যে ভ্রাতৃত্ব বন্ধন ছিল সেটাকে ব্যাহত করেছে। আজকে দেখেন জায়গায় জায়গায় এক ভাই আরেক ভাইকে বলে তুই আওয়ামী লীগ, তুই দালাল, তুই দোসর বলে মায়ের দেওয়া শুরু করে। অথচ বাংলাদেশের বিশ কোটি মানুষ কি, আমরা কি পাকিস্তান থেকে এসেছি, আমরা কি ভারত থেকে আসছি? আপনি পারেন আমাকে দোসর বলে হামলা করতে? আপনি পারেন আমার বিরুদ্ধে একটা মামলা করতে, মিথ্যে মামলা? আনিস আলমগীর বাংলাদেশে যে তার সাংবাদিকতার অবদান, সে অবদান একজন সচেতন নাগরিক হিসেবে আমি অস্বীকার করতে পারি না, কিন্তু এনসিপি অস্বীকার করছে, ইউনূস অস্বীকার করছে, শফিক অস্বীকার, অথচ শফিক এই আনিস আলমগীর একসাথে বসে প্রেস ক্লাবে চা খেয়েছে, আড্ডা দিয়েছে। সেই শফিক এখন যখন ফাঁদে পড়েছে, ঠিকই আনিস আলমগীরের আনিস আলমগীরের পাছা একটা লাথি দিয়ে দিয়েছে যে তুই থাক কিছুদিন, দেখ আমি কত ক্ষমতা ধরে। এই যে ক্ষমতা ধর দেখাবার যে চেষ্টা, এই চেষ্টা করতে গিয়ে হচ্ছে কি, বিপ্লবীরা বিপ্লবের যেই মূল স্পিড, মূল যে স্বপ্ন সেখান থেকে অনেক আগেই সরে গেছে। যেদিন তারা আটই আগস্ট, যেদিন তারা নতুনভাবে এই সরকারকে গঠন করবার স্বীকৃতি দিয়েছে, ডক্টর ইউনূস যেদিন শপথ নিয়েছে, সেদিনই বিপ্লবীদের মৃত্যু হয়েছে। সকল বিপ্লবী, এখানে তো আর বাংলাদেশের আপামর জনগণ ছিল না। যারা বলেন যে বাংলাদেশে বাংলাদেশের আপামর জনগণ গণভবনে যায় নাই, গিয়েছে চোর, বাটপার, ছ্যাচোর, যা যারা সত্তর বছরের একজন নারীর অন্তর্বাস নিয়ে নাচতে পারে এরকম কুচরিত্রের, কুচিন্তার, কুভাবনার মানুষগুলো ওখানে গিয়েছে। তাহলে বাংলাদেশের বিশ কোটি মানুষ এই আন্দোলনে অংশ নেয়নি, অংশ নিয়েছে মাত্র পাঁচ লাখ মানুষ। সেই পাঁচ লাখের মধ্যে ছাত্র শিবির ছিল, যে ছাত্র শিবির দেখবেন একের পর এক ক্যাম্পাস দখল করে নিচ্ছে, যেই ছাত্রদল ছিল যারা একের পর এক ছাত্র শিবিরের কাছে পরাজিত হচ্ছে, ছাত্র ফেডারেশন ছিল একের পর এক পরাজিত হয়ে এখন মাথা নিচের দিক দিয়ে পাছা উপরের দিকে দিয়ে বসে আছে, ছাত্র ইউনিয়ন ছিল তারাও একরকমের লুকিয়ে আছে। এগুলা আর মাঝখানে যারা এই জায়গাটাকে সুবিধাজনক জায়গা নিয়ে যেতে চেয়েছে তারা এখন ভালো জায়গা চলে যাচ্ছে। তালেবান থেকে নেতা নিয়ে, আফগানিস্তান থেকে নেতা নিয়ে আসতেছে দেশে নিজেদের পরিস্থিতি দেখার দেখাবার জন্য, বাড়াবার জন্য। সামগ্রিকভাবে বিপ্লব বা বিপ্লবী এরা না, এরা হচ্ছে বিপ্লবের মুখোশধারী দেশ বিরোধী ষড়যন্ত্রকারী।
বর্তমানে এলপি গ্যাস দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে।
জায়গাতেই এমন অনেক ষড়যন্ত্রের জাল তারা বুনবে, যে জালগুলো বুনবার মধ্য দিয়ে তারা হাসনাতকে উঠিয়ে আনবার চেষ্টা করবে, নাহিদকে উঠিয়ে আনবার চেষ্টা করবে, সার্জিসকে উঠিয়ে আনবার চেষ্টা করবে। এগুলো হলো একরকমের নীল নকশা, যেটাকে তারা বলছে তারা বলছে মাস্টার প্ল্যান। এই যে মাস্টার প্ল্যান তারা করছে, সেই মাস্টার প্ল্যানিং এর মধ্যে এরকম কিছু আছে যে পাঁচজনকে তারা এমপি করে নিয়ে আসবে, কারণ তাদের তো এমন কোনো যোগ্যতা নাই। হাসনাতের কিন্তু এমন কোনো যোগ্যতা নাই যে যোগ্যতার ভিত্তিতে সে এমপি হতে পারে, এমন কোনো যোগ্যতা তার নাই। তাহলে এই যে যোগ্যতাহীন একটা মানুষকে যদি করতে হয়, সেক্ষেত্রে আলটিমেটলি ওই রাস্তাটাতেই হাঁটতে হচ্ছে। আর এই রাস্তাতে হাঁটতে গিয়ে আজকে হাসনাতের কথা শুনেছেন, কালকে হাসান মামুনের কথা শুনবেন, পরশুদিন আপনি ওই যে সার্জিসের আসনের কথা শুনবেন। এভাবে প্রতিটা doctor doctor Kaiyum, doctor M A Kaiyum, Dhaka এগারোর এমপি প্রার্থী, তার বিরুদ্ধে দাঁড়িয়ে এই এর মধ্যেই বেশ কিছু ঘটনা ঘটিয়েছে। কেন? কারণ ওখানে নাহিদকে না আনতে পারলে, নির্বাচিত না করতে পারলে তাদের তো মান থাকে না ভাই। এই মান বাঁচাবার জন্য এহেন কোনো কাজ নাই যে কাজ তারা করছেন। আমি তো মনে করি এই হাদি হত্যাকাণ্ডের পেছনে শুধুমাত্র ভারত, শুধুমাত্র র, শুধুমাত্র ফয়সাল, এগুলো সামনে এনে একরকমের হাইকোর্ট দেখানো হচ্ছে, অ্যাজ লাইক জজ মিয়া নাটক। জজ মিয়া নাটকের কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই। জজ মিয়া নাটকের মতো করে নাটক সাজানো হয়েছে, ফয়সালকে ফাঁসানো হয়েছে। এখানে তৃতীয় পক্ষ আছে, এখনো বলছি তৃতীয় পক্ষ আছে, এখনো বলছি তৃতীয় পক্ষ আছে, এবং সেই তৃতীয় পক্ষের সাথে সরকারি কোনো একটা অংশ কানেক্টেড আছে। তার
গতকালকে ভাই সুফি হাসেম গতকালকে পিএসসিতে বলেছে যে সরাসরি।